দেখুন, একটা কথাই বলবো, যেখানে সাংসদের উপর আক্রমণ হতে পারে, বিধায়কের উপর আক্রমণ হতে পারে, সেখানে আম পাবলিকের উপরে কি আক্রমণ হতে পারে সেটা আমরা ভিডিও দেখলে বুঝতে পারি বা ঘটনা দেখলেই বুঝতে পারি। পশ্চিমবাংলায় নিপীড়িত দুর্গত মানুষদের উপরে যেভাবে জল এসছে তাতে সত্যিই খুব চিন্তার বিষয়। কিন্তু এটাও ঠিক কথা যে শুধু ওনার উপরে আক্রমণ কেন হলো? খগেনদা তো অন্য এলাকার সাংসদ, তিনি গিয়েছিলেন পাশে দাঁড়াতে, তিনি গিয়েছিলেন আদিবাসী ভাই বোনদের পাশে দাঁড়াতে, তাদের কথা শুনে রিপোর্ট তৈরি করতে, যে অন্ততপক্ষে দিল্লিতে পাঠাবেন, কেন্দ্রীয় সরকারের কাছে পাঠাবেন। কিন্তু তার উপর যদি এরকম আক্রমণ হয়, এটা বর্বরোচিত এবং নিপীড়িত একটা ঘটনা।
এদিকে mamata banerjee দেওয়ার হোমগার্ডের জব দেবে ফ্লাড ভিকটিমদের।
হ্যাঁ, মমতাদের কোনো ব্যাপার না, এখন ভোট এসছে, মমতাদের কোনো ব্যাপার না। কেন্দ্রীয় সরকারের থেকে টাকা ধার করে নেবেন, এলাকায় ডেভেলপমেন্ট না করে উলুবনে মুক্ত ছড়িয়ে দেবেন, উনি পয়সা বিলি করে দেবেন, ওনার কি এসে যায়? উনি ধরুন ভারতবর্ষের কথা ভাবছেন না পশ্চিমবাংলার কথা ভাবছেন? একসময় দেনা ছিল 1,72,000 কোটি টাকা আপনার বামফ্রন্টের আমলে দেনা ছিল, এখন হয়েছে 6,20,000 কোটি টাকা দেনা। উনি আবার 1 লক্ষ কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে লোন নিয়ে পরে বিলি করবেন। তার কাছে ভোটই সবকিছু, ডেভেলপমেন্ট বলে কিছু নেই। তিনি যদি যে টাকাটা দান করছেন সেই টাকাটা যদি বাঁধ তৈরি হতো, সেই টাকা যদি মেলা খেলার জায়গায় যদি বাঁধ তৈরি হতো, তাহলে পশ্চিমবাংলার অনেক কিছু ডেভেলপ হতো। সেদিকটা তো দেখতে পাচ্ছি না, ডেভেলপের দিকটা।
কিন্তু mamata banerjee বলছেন যদি রেন হয় বিহারে তো ফরাক্কাতে যায়, যদি উত্তরপ্রদেশে হয় তো গঙ্গাতে যায়, যদি এখানে রেন হচ্ছে তো জল যাবে কোথায়? ডেস্টিনেশন এইসবের তো কোনো ব্যাপারই হচ্ছে না।
গোটা বায়ুমণ্ডলে যদি ধরুন, গোটা পৃথিবীর বায়ুমণ্ডলে যদি ধরুন ওজোন স্তর ছেদা হয়ে যায়, তা ওজোন স্তরে যদি ধরুন কোনো ক্ষতি হয়, তাহলে তাহলে কাকে দোষ দেবে? ইন্ডিয়া কাউকে দোষ দেবে? কাউকে না কাউকে দোষ দিতে হয়। তো মমতাদির এখন সবসময় হয়ে গেছে নিজে না পারি তো লোকের চলন বাঁকা। তো উনি এখন কোনোটাই করতে পারছেন না, না কলকাতাতে ফ্লাড আটকাতে পারছেন, না ভালো মানুষকে থাকতে পারছেন, না ঘাটালে উনি 15 বছর ধরে হয়ে গেল ঘাটালে বন্যা কবলিত এলাকা বাঁচাতে পারছেন, না উত্তরবঙ্গের মানুষের বাঁধ দিতে পারছেন। তো উনি সরকারটা কেন? তাহলে উনি সরকারটা ত্যাগ করে দিয়ে শুধু একটাই কাজ করুন, উনি বিরোধী নেত্রী থাকুন। উনি যেটা করছেন বিরোধী নেত্রীর মতো কথা বলছেন। আজের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথা বলে, এটা অযুক্তিনীয় কথা এবং অযৌক্তিক কথা, মানে তাকে কোনো মূল্য দেওয়া যায় না।
যখন উত্তরবঙ্গে বন্যায় মানুষ মারা যাচ্ছে, 22 জন মানুষ মারা গিয়েছে, আর তখন কলকাতায় কার্নিভালে mamata banerjee নাচছে। অর্থাৎ সন্তান মারা যাচ্ছে, মা নাচছে। এ দৃশ্য কোনোদিন ভারত দেখেনি।
আর যেহেতু mamata banerjee আজকে গিয়েছে আর তার আগে বিজেপি টিম পৌঁছে গেছে, সেই কারণের জন্য কালীঘাট থেকে নির্দেশ গিয়েছে এই হামলা করার। পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। নিজেরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে না, বন্যা পীড়িত মানুষের জন্য কিচ্ছু করবে না, কিন্তু অন্য কোনো পার্টি করতে গেলে সঙ্গে সঙ্গে তার উপর হামলা। অতএব বিজেপির খগেন মুর্মু, শঙ্কর ঘোষদের উপর যে বর্বরোচিত পাশবিক হামলা হয়েছে, আমরা মনে করি এর সিবিআই ইনকোয়ারি দরকার। অবিলম্বে সিবিআই ইনকোয়ারির আমরা দাবি করছি এবং ফুটেজ দেখে যারা যারা এই হামলার সাথে যুক্ত অবিলম্বে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এবং যে যে পুলিশ কর্তৃপক্ষ তারা এই হামলা রুখতে কোনো ব্যবস্থা নেয়নি, সেই সমস্ত পুলিশকে চিহ্নিত করে সেই সমস্ত পুলিশের বিরুদ্ধেও কঠোর শাস্তিমূলক ব্যবস্থার আমরা দাবি জানাচ্ছি। 14 বছর ধরে এক ভাঙা রেকর্ড mamata banerjee বাজিয়ে যাচ্ছেন, ম্যানমেড ফ্লাড আর ডিভিসি, এর বাইরে কিছু নেই। 14 বছর ধরে যদি উনি কাজ করতেন তাহলে আজকে পশ্চিমবাংলার এই স্থিতি হতো না, বন্যার এরকম ভয়ঙ্কর অবস্থা হতো না। কিচ্ছু করেননি, শুধুমাত্র রাজ্যের টাকার ধার করা টাকাকে এদিক ওদিক বিলিয়ে নষ্ট করেছে, কোনোভাবে বন্যা প্রতিরোধের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। প্রত্যেক বছর এই এক ডায়ালগ mamata banerjee দিয়ে যাচ্ছেন। অতএব আমি মনে করি এই বন্যার জন্য কোনো ম্যানমেড নয়, এটা she made flood, she made flood, অর্থাৎ mamata banerjee এই বন্যার জন্য দায়ী, অন্য কেউ দায়ী নয়। অতএব তার অযোগ্যতা, অপদার্থতা বা অনীহার জন্য আজকে বাংলার মানুষ, উত্তরবঙ্গের মানুষ এত সংকটের মুখে পড়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।